তো হ্যালো গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম আপনাদের মাঝে থ্রোন অফ সিলের ২য় এপিসোড নিয়ে। বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আগের এপিসোডে দেখেছিলাম যে
হাউচেনকে মেরে ফেলার জন্য একটা ডিমন গলা ধরে উপরে উঠায়। তখনই হাউচেন তার তলোয়ার দিয়ে ডিমনের গলায় এমন ভাবে আঘাত করে যে ডিমনের গলাই কেটে যায়। তখন হাউচেন মেয়েটার কাছে গিয়ে বলতেছে যে তুমি তাড়াতাড়ি আমাদের টেম্পল অফ নাইটে চলে যাও, ওখানে সবাই তোমাকে প্রোটেক্ট করবে। এটা বলে হাউচেন আবারও দাঁড়িয়ে যায় ডিমনদের সাথে লড়াই করার জন্য। মেয়েটা এটা দেখে মুখের ভাষাই হারিয়ে ফেলেছে, কারণ হাউচেন আমার জন্যই এত বড় বিপদে পড়েছে। ওর উঠে দাঁড়ানোর মতো শক্তি নেই, তবুও লড়াই করছে ডিমনদের সাথে। এটা বলে মেয়েটাও লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। তারপর দুজনে একসাথে ডিমনদের মারতে শুরু করে। ডিমনদের উল্টিয়ে পাল্টিয়ে খুব পেটায়। হঠাৎ একটা ডিমন মেয়েটাকে খুব জোরে আঘাত করে, মেয়েটা ছিটকে মাটিতে পড়ে। আর একটা ডিমন ওপরে লাফ দিয়ে মেয়েটাকে আঘাত করতেই যাচ্ছে, ঠিক তখনই একটা লাইটনিং এনার্জি এসে সব ডিমনদের এক ঝলকেই মেরে ফেলে।
এখান থেকে শুরু হয় এই পর্ব। হঠাৎ একটা লাইটনিং এসে সব মনস্টারকে শেষ করে দেয়। তারপর আমরা দেখতে পাই উঁচু পাহাড়ের মাথায় একটা অদ্ভুত লোক দাঁড়িয়ে আছে। লোকটার মুখ ঢাকা, কি ভয়ানক আর চোখ। আলোর গতিতে ওই লোকটা নিচে নেমে আসে। মেয়েটা ওই লোকটাকে দেখে খুব ভয় পেয়ে যায়। হাউচ্যান ওই লোকটাকে বলতেছে, তুমি আমাদের কাছে আসবে না। এটা বলার সাথে সাথে লোকটা আলোর গতিতে হাউচ্যানের পিছনে গিয়ে হাউচ্যানের ঘাড়ে খুব জোরে আঘাত করে হাউচ্যানকে অজ্ঞান করে দেয়। এরপর লোকটা মেয়েটাকে বলতেছে, তুমি ভয় পেও না, আমি তোমার জন্যই এখানে এসেছি। এটা বলে ওই লোকটা অদ্ভুত একটা শক্তি দিয়ে মেয়েটাকে হাওয়ায় ভাসিয়ে উপরে উঠিয়ে নেয়। এরপর মেয়েটার শরীরের আঘাতের চিহ্ন ভালো করে দেয়। এরপর লোকটা বলতেছে, এই ছেলেটার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে আর এর সকটা পাঁজর ভেঙে গেছে। এরপর ওই মেয়েটা লোকটার কাছে গিয়ে অনুরোধ করে বলতেছে, তুমি হাউচ্যানকে ভালো করে দাও। তারপর ওই লোকটা বলতেছে, তাহলে তুমি আমাকে প্রমিস করো যে তুমি আর কখনো পালাবে না আর ওই পুনর্জন্ম নেওয়া মহিলাটা ট্রায়াল শেষ করবে। আর এটা শুনে মেয়েটা খুব ভয় পেয়ে যায়, কারণ আমরা এখন জানবো মেয়েটাকেই কেন ট্রায়াল শেষ করতে হবে, অন্য কোনো মেয়ে কেন নয়। কারণ এই মেয়েটার মধ্যে এক অদ্ভুত শক্তি লুকিয়ে আছে। মেয়েটার শক্তি দিয়ে যে কোনো মৃত মানুষকেও জীবিত করা সম্ভব। আর এই লোকটা মেয়েটাকে দিয়ে একটা মৃত মহিলাকে জীবিত করবে। মৃত মানুষকে জীবিত করা তখনই সম্ভব যখন কিনা মেয়েটাকে তার নিজের জীবন নিজে দিতে হবে। আর এই কারণেই লোকটার কথায় মেয়েটা ভয় পেয়ে যায় ও মেয়েটা হাউচ্যানের জন্য রাজি হয়ে যায়। এরপর ওই লোকটা খুব শক্তিশালী একটা ম্যাজিকের দ্বারা হাউচ্যানকে হাওয়ায় ভাসিয়ে নেয়। এরপর খুব শক্তিশালী একটা কৌশল দিয়ে হাউচ্যানকে হিল করতে শুরু করে। আর হাউচ্যানের কথা বলে যে ভালো কোনো শক্তি নেই ওর মধ্যে, এর কোনো ভালো প্রতিভাও নেই। তখন হাউচ্যান যন্ত্রণায় কাতরাচ্ছিল। এটা দেখে মেয়েটা খুব চিন্তিত হয়ে পড়ে। এরপর লোকটাকে ইশারা দিয়ে বলে ও খুব কষ্ট পাচ্ছে। এরপর লোকটা তার 1000 লেভেল বার্নিং নামক টেকনিক ব্যবহার করে, ফলে হাউচ্যানের শরীরের সব আঘাত সারিয়ে তুলতে শুরু করে। আর হাউচ্যানের মধ্যে অন্যরকম একটা এনার্জি দেখা যায়। আর এর মধ্যেই ওই লোকটা আরো একটা টেকনিক ব্যবহার করে যার নাম হচ্ছে জিরো ফাউনিক। এই টেকনিক এর কারণে হাউচ্যানের 12টা গুরুতর আঘাত সারিয়ে দেয়। আর এখন হাওচ্যান পুরোপুরি সুস্থ। হাওচ্যানকে মাটিতে শুইয়ে দেয়। এরপর লোকটা মেয়েটার হাত ধরে নিয়ে চলে যেতে শুরু করে, আর মেয়েটা লোকের হাত ছাড়িয়ে হাওচ্যানের কাছে এসে বসে। এরপর মেয়েটা তার হাতের আংটি খুলে হাওচ্যানকে পরাতে যাবে। তখন ওই লোকটা বলতেছে, তুমি এটা করতে পারো না। তখন মেয়েটা ওই লোকটার দিকে খুব রাগী চোখে তাকায়। এর ফলে লোকটাও আর কিছু বলতে পারে না, আর হাওচ্যানের হাতে ওই আংটি পরিয়ে দেয়। এরপর হাওচ্যানের ব্যাগ আর তলোয়ার পাশে রেখে চলে যাওয়ার সময় মেয়েটা আবেগে প্রবণ হয়ে পড়ে, আর ওই লোকটা মেয়েটাকে নিয়ে যেতে শুরু করে। তখন মেয়েটা চোখে পানি ঝলঝল করছে, আর ওই অবস্থায় লোকটা মেয়েটাকে নিয়ে চলে যায়। আর হাওচ্যান তখন অজ্ঞান অবস্থায় মাটিতে পড়ে থাকে। অনেকক্ষণ পর হঠাৎ একটা প্রজাপতি হাওচ্যানের উপরে এসে বসে। তখনই হাওচ্যানের জ্ঞান ফিরে আসে, কিন্তু তার জ্ঞান ফিরতেই সে খুব অবাক হয়ে যায়, কারণ তার শরীরের সব ইনজুরি হিল হয়ে গেছে। আর কিছুক্ষণ আগের মেয়েটাকেও কোথাও দেখা যাচ্ছে না। কিছু বুঝতে পারতেছে না। সে ভাবতেছে এটা আবার কোনো স্বপ্ন ছিল না তো। হঠাৎ নজর পড়ে তার হাতের আংটির দিকে। হাওচ্যান ভাবতেছে এই আংটি আবার আমার হাতে কোথা থেকে এলো। বেশি চিন্তা ভাবনা না করে হাওচ্যান তার নিজের জিনিসপত্র গুছিয়ে বাড়ির দিকেই যাবে। তখন তলোয়ার হাতে নিয়ে যেই ব্যাগে রাখবে, ঠিক তখনই হাওচ্যান খেয়াল করে যে তার তলোয়ার তার কাছে খুবই হালকা লাগতেছে। এর আগে কখনো তার তলোয়ার এত হালকা ছিল না। হঠাৎ করে তলোয়ার এত হালকা কিভাবে হলো? তলোয়ারটি খুব সহজেই কন্ট্রোল করতে পারতেছে, যা আগে কখনো তার পক্ষে সম্ভব হয়নি। এরপর লক্ষ্য করে দেখে যে আজ তার বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা দেয়। পথে চলতে চলতে হাওচেন নিজেকে মনে মনে বলে, যখন ডিমনরা হোলি ডিমন কন্টিনেন্টে এসেছিল, তারা মানুষের ক্ষমতা অর্জন করার জন্য মানুষদের খুব নিষ্ঠুরভাবে হত্যা করতে শুরু করেছিল। এরপর মানুষের শক্তি 6 টাইম সিম্পল তৈরি করতে শুরু করে, যার উদ্দেশ্য ছিল ডিমনদের থামানো আর মানব জাতিকে রক্ষা করা। হাওচ্যান ভবিষ্যতে ওরিয়ার হতে চায়, কারণ সে চায় মানব জাতি আর তার প্রিয়জনদের রক্ষা করতে। এর কিছুক্ষণের মধ্যেই সে বাড়ি পৌঁছে যায়। আর বাড়ি পৌঁছে তার মাকে কাজ করতে দেখে সে খুবই চিন্তিত হয়, কারণ তার মা আগে থেকেই খুবই অসুস্থ। তখন তার মা তাকে জিজ্ঞেস করে, তুমি কি টেস্টে পাশ করেছ? তখন সে তার মাকে বলে, হ্যাঁ, আমি একজন ওরিয়ার স্পায়ার হয়ে গেছি, তুমি চিন্তা করো না, আমি এখন তোমাকে সুরক্ষিত রাখতে পারবো। এরপর সে তার ক্ষমতা দেখায় তার মাকে। এটা দেখে তার মা খুবই খুশি হয়। মায়ের হাসি দেখে হাওচ্যানও খুশি হয়। তখন তার মা বলে, তুমি তো সবসময় আমাকে সুরক্ষিত রেখেছ। হাওচ্যান বলে, কিন্তু ওটা যথেষ্ট নয়, আমাকে বাবার অংশটাও পূরণ করতে হবে, আমাকে আরো কঠোর পরিশ্রম করতে হবে। তখন তার মা আবারও অসুস্থ হয়ে পড়ে। হাওচ্যান তাড়াতাড়ি ওষুধ বানাতে শুরু করে আর তার মাকে জিজ্ঞেস করে, মা, সত্যি কি ডিমন গড ওরিয়ারদের হত্যা করেছিল? মা উত্তর দেয়, না, সেই সময় সব ওরিয়াররা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছিল, তারপরেও ডিমন এম্পায়ারকে থামাতে পারেনি। আর ডিমন এম্পায়ার তাদেরকে খুব খারাপভাবে আহত করেছিল। এটা শুনে হাউচেন ভাবতে থাকে খুব বেশি শক্তিশালী ছিল তারা। তার মা তাকে আবারও কঠোর পরিশ্রম করার জন্য প্রমিস করতে বলে। হাউচেন তার মাকে দ্রুত সুস্থ হওয়ার প্রতিশ্রুতি দেয়। হাউচেন যখন রাতে ঘুমাতে যায়, ওই আংটি দেখে মেয়েটার কথা বারবার মনে পড়তে থাকে। আর তখন সে বলে, ওই অদ্ভুত লোকটা মেয়েটাকে কোনো খারাপ উদ্দেশ্যে নিয়ে যায়নি তো? ওই মেয়েটার জন্য সে খুবই চিন্তিত ছিল। চিন্তা করতে করতে এক পর্যায়ে সে ঘুমিয়ে পড়ে। তার মা তখনও ঘুমায়নি, বাইরে কাপড় শুকাচ্ছিল। সেই মানুষটা এখানে আসে, যাকে আমরা ওরিয়ার টেম্পলে দেখেছিলাম। পায়ের আওয়াজ শুনে হাউচেনের মা ভাবে সে মনে হয় এসেছে, কিন্তু তার কথা শুনে হাউচেনের মা অবাক হয়ে তাকিয়ে থাকে। আসলেই তার স্বামী তার সামনে এসে দাঁড়িয়ে। অনেক বছর পর তাদের দুজনের দেখা। লোকটার নাম সিংইউ। সিংইউ বলতেছে, তুমি এতদিন কোথায় ছিলে? মাকে আমি অনেক জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। তুমি এতদিন আমার কাছ থেকে দূরে কেন ছিলে? তখন হাউচেনের মা বলে, আমি তোমার থেকে দূরে থাকতে চাইনি, শুধু আমি আমাদের ছেলের ভালো চেয়েছি। এই কথা শুনে সিংইউ অবাক হয়ে যায়, কারণ এই ব্যাপারে তার কোনো ধারণাই ছিল না। এরপর চুপচাপ সিংইউ হাউচেনকে দেখতে যায়। পরের দিন সকালবেলা হাউচেন ঘুম থেকে উঠেই ওরিয়া টেম্পলে চলে যায় তার নতুন শক্তি পরীক্ষা করতে। হাউচেন তার তলোয়ার দিয়ে ওই টাওয়ারে আঘাত করে, আর আঘাত করার সাথে সাথেই তার তলোয়ার ভেঙে যায়। আর ওই স্টোনে হাউচেনের স্পিরিচুয়াল পাওয়ার স্কোর 25 দেখায়। হাউচেন অবাক হয়ে যায়। হাউচেন মনে মনে ভাবে যে এটা কিভাবে সম্ভব। আর তখন হাউচেন পিছনে তাকিয়ে দেখে তার বাবা, কিন্তু হাউচেন এখনো জানে না যে এটা ওর বাবা। কিন্তু সিংইউ সবই জেনে গেছে। হাউচেনের মা বলেছে যে এখন হাউচেনকে কিছুই জানানো যাবে না, কারণ এত বছর আমাদের কাছে আসেনি, তাই এখন জানাবেন না, ঠিক সময় মতো জানিয়ে দিবেন। সিংইউ বলেন, আচ্ছা ঠিক আছে, জানাবো না। কিন্তু সিংইউ হাউচেনের স্পিরিচুয়াল পাওয়ার দেখে অবাক হয়ে যায়, কারণ এত কম বয়সে এত বেশি স্পিরিচুয়াল পাওয়ার গেইন করা প্রায় অসম্ভব। তখন সিংইউ হাউচেনকে জিজ্ঞেস করে, তুমি কে? তখন সে তার পরিচয় দেয় আর তার নিজের বিষয়ে সবই বলে, যা শুনে সিংইউ খুবই অবাক হন। আর এমন সময় ওখানে হাউচেনের মাস্টার দৌড়ে আসে। সে দৌড়ে এসে তাড়াতাড়ি সিংইউকে খুবই সম্মান করে। আর মাস্টার বলে, তুমি সিংইউ, আর তুমি ওরিয়ার ব্রাঞ্চ থেকে এসেছো, আর তুমি হাউচেনকে তোমার স্পেশাল স্টুডেন্ট বানিয়ে ট্রেন করাতে চাও। এটা হাউচেনের জন্য অনেক বড় একটা সুযোগ। আর তুমি চাইলে এখন থেকে আগামী 3 বছর হাউচেনকে ট্রেনিং করাতে পারো। তুমি এখন থেকে যা বলবে হাউচেন তা মেনে চলবে, আর এটা হাউচেনকে মানতেই হবে। হাউচেন সাথে সাথে প্রস্তুত হয়, সিংইউকে শিক্ষক হিসাবে মেনে নেয় আর তাকে মাথা ঝুঁকিয়ে গ্রিট করে সম্মান করে। এরপর সিংইউকে মাস্টার একটা ওয়েকিং স্টোন দিয়ে বলে যে এখানে অনেক দূর, তাই হাউচেনের ডিভাইন উইকিং আগে হওয়া উচিত, তবে এতে হাউচেনের কোনো বিপদ হবে না, তাই কোনো চিন্তা করবেন না। সিংইউ বলেন, আপনি নিশ্চিন্তে থাকুন। এরপর সিংইউ হাউচেনকে নিয়ে বাহিরে চলে আসে। এক লাফ দিয়ে আকাশে যাবে। তখনই হাওচ্যান চিৎকার করে ওঠে। তখন সিংইউ বলে, আরে তুমি এত ভয় পাচ্ছ কেন, আমি তো আছি। এরপর হাওচ্যান আকাশে উড়তে উড়তে খুবই এনজয় করে আর অনেক দূরে এসে একটা জায়গায় ল্যান্ড করে হাওচ্যানকে নিয়ে। তখন হাওচ্যান বলতেছে, আপনি কি একজন ওরিয়ার? আর আপনি উড়ার জন্য কি টেকনিক ব্যবহার করেছেন, এটা আমাকে শিখান। তখন সিংইউ বলে, প্রথমে আমার প্রশ্নের উত্তর দাও, বলো ওরিয়ারদের কতগুলো র্যাঙ্ক আছে? তখন হাওচ্যান বলে, ওরিয়ারদের 9টি লেভেল আছে। Level 1 10 spiritual power, level 2 100 spiritual power, level 3 200 spiritual power, level 4 500 spiritual power, আর গ্রেট ওরিয়ারদের 2000 spiritual power, level 5 earth warrior, level 6 radiant warrior, আর level 7 10,000 spiritual power, level 8 30,000 spiritual power, level 9 সর্বশেষ হলি ওয়ারিয়ার, যার স্পিরিচুয়াল পাওয়ার 1 লাখেরও সমান। সিংইউ তখন বলে, ডিভাইন ক্লাস দ্রুত যেতে হলে ডিভাইন সেরিমনি করতে হয়, এটা তোমার হেডিন স্পিরিচুয়াল পাওয়ার বাড়াতে সাহায্য করে, ওটা তোমার 0 থেকে 100-র মধ্যেও হতে পারে। তখন হাওচেন একটু ঘাবড়িয়ে বলে, যদি আমার স্পিরিচুয়াল পাওয়ার একটু কম হয় তাহলে কি আমাকে আপনার স্টুডেন্ট বানাবেন না? তখন সিংইউ মুচকি হেসে বলেন, তোমার স্পিরিচুয়াল পাওয়ার কম হোক বা বেশি, আমি তোমাকে ট্রেন্ড করাবো, এতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু ডিভাইন ওয়েকেনিং করতে হলে একটু সাহসের প্রয়োজন। হাওচ্যান বুঝে যায়। এরপর শিক্ষককে প্রমিস করে বলে যে আমি আমার সর্বোচ্চটা দিয়েই চেষ্টা করব। ডিভাইন ওয়েকেনে শুরু হয়। হাওচ্যান এটার জন্য প্রস্তুত ছিল। এরপর ধীরে ধীরে হাওয়ায় ভেসে ওঠে আর হাওচ্যানের চারিপাশে অনেক গোল্ডেন এনার্জি জড়ো হতে থাকে। আর এই অবস্থায় হাওচ্যানের খুব যন্ত্রণা হচ্ছিল, তার অশুদ্ধতা দূর হয়। হাওচ্যানের স্পিরিচুয়াল পাওয়ার 17-এর উপরে পৌঁছে যায়। আর তখন হাওচ্যান তার কাল্টিভেশন স্পেসে চলে আসে। ওখানে এসে দেখতে পায় একজন শিক্ষক অনেকগুলো স্টুডেন্টকে ট্রেনিং দিচ্ছে। আর তখনই আমরা দেখতে পাই যে বাহিরে হাওচ্যানের শরীর থেকে গ্রিন স্টোন বেরিয়ে তার চারপাশে সেট হচ্ছে, আর গ্রিন স্টোন গুলো একটা একটা করে গোল্ডেন হতে শুরু করে। এরপর আমরা দেখতে পাই যে হাওচ্যানের কাল্টিভেশন স্পেসে কি যেন একটা উড়ে আসতেছে। উড়তে উড়তে একটু দূরে গিয়ে মাটিতে পড়ে, আর ওই জিনিসটা মাটিতে পড়ার সাথে সাথে ওইখানে থাকা শিক্ষক আর স্টুডেন্টরাও ধীরে ধীরে গায়েব হয়ে যাচ্ছে। এরপর হাওচ্যান ওটাকে দেখে যায়। সামনে এগিয়ে দেখতে পায় চারিপাশে ধোঁয়া আর মাঝখানে দেখা যাচ্ছে কিছু ব্ল্যাক এনার্জি। এরপর ধীরে ধীরে ধোঁয়াগুলো সরে যায়। হাওচ্যান একটু ঘাবড়িয়ে সামনের দিকেই যাচ্ছে ওটা দেখতে। সামনে গিয়ে দেখতে পায় একটা ব্ল্যাক তলোয়ার মাটিতে গেড়ে আছে, আর তলোয়ারের চারপাশে ব্ল্যাক এনার্জি দেখা যাচ্ছে। হঠাৎ ওই তলোয়ারের ভেতর থেকে আওয়াজ আসতেছে, আমাকে যদি তুমি হাসিল করতে পারো তাহলে তুমি আমার সব শক্তি ব্যবহার করতে পারবে। এটা শুনে হাওচ্যান তলোয়ারটি মাটি থেকে বের করতে যায়। তখন তলোয়ার থেকে আবারও আওয়াজ আসে, তুমি যা করতেছো এটা কি তোমার নিজের ইচ্ছায়? তখন হাওচ্যান বলে, হ্যাঁ, এটা আমার নিজের ইচ্ছায় আমি করতেছি। এরপর হাওচ্যান তলোয়ার ধরে, আর তলোয়ার ধরার সাথে সাথেই ওখানে তুফান চলে আসে। হাওচ্যান তার পুরো শক্তি দিয়ে চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। তখন সিংইউ বুঝতে পারে যে হাউচেনের কোনো বিপদ হয়েছে, তাই সে বাইরে থেকেও এনার্জি দেয়। আর তখনই দেখা যায় সিংইউর শরীর থেকে একটা এনার্জি বের হয়ে হাউচেনের দিকে যাচ্ছে। এটা দেখে সিংইউ অবাক হয়ে যায়। সে বুঝতে পারতেছে না যে এটা কি হচ্ছে হাউচেনের সাথে। আর একটু পরেই প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা মানুষের শরীর থেকে এনার্জি বেরিয়ে হাউচেনের শরীরে যাচ্ছে। এটা দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে এনার্জিগুলোর দিকে। সিংইউ ব্যতীত আর কেউ জানে না যে এই এনার্জিগুলা কোথায় যাচ্ছে। ওই এনার্জিগুলো হাউচেনের ভিতরে ঢুকে হাউচেন আরো বেশি শক্তিশালী হয়ে ওঠে। হাউচেন তার সমস্ত শক্তি দিয়েই তলোয়ার মাটি থেকে বের করার চেষ্টা করেই যাচ্ছে, কিন্তু সে এখনো করতে পারেনি। আর তখনই আরো বেশি এনার্জি জড়ো হতে শুরু করে, আর এনার্জিগুলো হাউচেনের চারপাশে দেখা যাচ্ছে। আর এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। হাউচেন কি এই তলোয়ার বের করতে পারবে, নাকি হাউচেনের সেরেমনি ফেল হয়ে যাবে? এটা জানার জন্য আমাদের সাথেই থাকুন। এটা জানতে পারবো আমরা দ্বিতীয় এপিসোডে। দ্বিতীয় এপিসোড দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।